নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো গতকালের হারটা কিন্তু মোহনবাগান দলের সমর্থকরা কোনোভাবেই মেনে নিতে পারছে না, কারণ সারা ম্যাচে দুই দলই খুব ভালো পারফরমেন্স করেছে, কিন্তু শেষ মুহূর্তে এসে জামশেদপুর এফসি দলের হয়ে জাভিয়ার হার্নান্ডেসের করা একমাত্র গোলে জয় পেয়ে যায় জামশেদপুর এফসি দল। তাই পরবর্তী সময়ে একদম ম্যাচটা কিন্তু মাঠের দিক দিয়ে নিয়ন্ত্রণ থাকলে সমর্থক দিক দিয়ে কোনোরকমভাবে নিয়ন্ত্রণে ছিল না, কারণ অনেক ধস্তাধস্তি, অনেক ঘটনা ঘটেছে, সেটা কিন্তু কম বেশি তোমরা সবাই জানো। তো এই বিষয়টা নিয়েই মলিনা কিন্তু একটা বড়সড় বার্তা দিয়েছেন। তিনি বলেছেন আগামী সাতই এপ্রিল যুবভারতী ক্রীড়াঙ্গনেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং পুরো খেলা ঘুরে যাবে। মাত্র তিন দিনের ব্যবধানেই সব কিছু ঘুরিয়ে দেবো আমি, এরকমটাই কিন্তু তিনি মানে বড় মুখ করে বলেছেন। তো সেই ক্ষেত্রে আমাদের কোচ যে মেন লিডার, এই দলের যে মেন লিডার, সে যদি এরকম একটা বার্তা দিতে পারে তাহলে তো আমাদের আর কোনো চিন্তার কারণ থাকছেই না। আর জামশেদপুর এফসি দলের বেশ তিনজন ফুটবলার কিন্তু থাকতে পারবে না সেই ম্যাচে, তাই এটা আশা করাই যায় যে সব খেলাটাই কিন্তু ঘুরে যাবে। আর তোমরা অবশ্যই একটু ধৈর্য ধরো, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ফাইনাল কিন্তু মোহনবাগান দলে খেলবে। আর মলিনা যেভাবে একটা বার্তা দিয়েছে যে আগামী তিন দিনের মধ্যে বা তিন দিন পর গিয়েই পুরো খেলাটা ঘুরিয়ে দেবো আমি এবং পুরো খেলা ঘুরে যাবে, এরকম বড় বার্তা যখন দেয় তখন তো আমাদের আত্মবিশ্বাস তাহলে এখন অনেক বেশি থাকা উচিত, আর বেশি থাকবে এটাই মনে করি। তো আগামী তিন দিন পরেই কিন্তু ঠিক হয়ে যাবে সব কিছু, তাই একটু ধৈর্য ধরো। মলিনার কিন্তু এটাই বার্তা ছিল। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা একটা বড় ট্রান্সফার আপডেট। এই মুহূর্তে জামশেদপুর এফসি দলের হয়ে খেলছেন মোহাম্মদ উবেস, যিনি কিনা থ্রো স্পেশালিস্ট হয়ে গেছেন, কারণ তার করা থ্রো থেকেই কিন্তু জামশেদপুর এফসি দল অনেক কটা গোল পেয়ে গেছে। তো সেই মোহাম্মদ উবেস যিনি কিনা ডিফেন্সেও যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, তো সেই মোহাম্মদ উবেসের উবেসকে নেবার জন্য কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল এক প্রকার ইচ্ছা প্রকাশ করেছে এবং কেরালা ব্লাস্টার্স এফসি দলের নতুন কোচ চাইছে এই ফুটবলারটিকে, যে কোনো মূল্যে এই ফুটবলারটিকে কেরালা ব্লাস্টার্স এফসি দল চাইছে এবং তাদের কোচও কিন্তু এই কথাটাই বলেছেন। আর সেই মতোই কিন্তু এখন কাজ করা শুরু করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট। জামশেদপুর এফসি দলের সঙ্গে তারা অলরেডি যোগাযোগ করে দিয়েছেন বা যোগাযোগ শুরু করেছেন যাতে করে একটা সোয়াইপ ডিল হয়। হ্যাঁ, আইবন দলিংকে জামশেদপুর এফসি দলে দিয়ে মোহাম্মদ উবেসকে নিতে চাইছে সোয়াপ ডিলের মাধ্যমে কেরালা ব্লাস্টার্স এফসি দল, এরকমই একটা চিন্তাভাবনা রয়েছে। আর এই সাইনিংটা যে কোনো মূল্যে করতে চাইছে কেরালা ব্লাস্টার্স এফসি দল, মানে মোহাম্মদ উবেসকে কিন্তু যে কোনো মূল্যে নিতে চাইছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। যদি তারা তাকে নিতে পারে অবশ্যই একটা সেরা সাইনিং হবে। যেভাবে পারফরমেন্স করেছে তাতে করে শুধু কেরালা ব্লাস্টার্স এফসি দলেরই নেওয়ার ইচ্ছা প্রকাশ হলে হবে না, অন্যান্য দলও কিন্তু ইচ্ছা প্রকাশ করবে। কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল এখন এই মুহূর্তে নাম্বার ওয়ানে আছে এই ফুটবলারটিকে নেবার জন্য।